একটা দল আল্লাহর, এক দল হবে আল্লাহর, আর এক দল হবে শয়তানের। শয়তানের অনুসরণ কারা করবে? আল্লাহর বিধান যারা মানবে না, রাসূলের তরিকা যারা মানবে না, তারা শয়তানের দল হবে। আল্লাহর বিধান যারা মানবে আর যারা আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী চলবে, তারা হইতেছে আল্লাহর দল, হিজবুল্লাহ। তারা হইতেছে কার দল? আল্লাহর দল। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন, আল্লাহু আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ডাক দেবেন, বান্দারে তোমরা যারা আমাকে চাও, আমাকে অভিভাবক বানাও, আমাকে অভিভাবক বানাও, আমি যেভাবে তোমার চলতে বলে ওইভাবে চলো। আল্লাহ বলেন, আমি যে ডাইনে বলি ডাইনে চলো, বামে চলতে বলে বামে চলো, থামতে বলে থামো, চলতে বলে চলো, ঘুমাইতে বলে ঘুমায় পড়ো, উঠতে বলে উঠো। আল্লাহ তাআলা বলেন, বান্দা ফজরের মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছেন, এখন আর ঘুমাইতে পারবে না বান্দা, তাড়াতাড়ি তোমার নাম মসজিদে চলে আসে। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে এখন তুমি ঘুমাইতে পারবে না, এখন ঘুমানো যাবে না। আমার মুয়াজ্জিন তোমায় ডাকতে আছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। কি থেকে? ঘুম থেকে নামাজ ভালো। আল্লাহ বলেন, তোমার ঘুম থেকে নামাজ ভালো বান্দারে, তুই তুই বলছো নামাজের চাই ঘুম ভালো, নামাজের চাই ঘুম ভালো, তুমি আমার কথা মানলে না।